সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের কোরবানির সুবিধার্থে আমাদের সাতবাড়িয়ার মোহাম্মদ সাইফুল মিয়ার খামারে সুবিশাল আকারের সুবিশাল আকারে আপনাদের আকর্ষণীয় ডিসকাউন্টে কোরবানির গরু পাচ্ছেন আমাদের সাতবাড়িয়া, রাজ্জাকপুর সাতবাড়িয়া সাইফুল ভাইয়ের খামারে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল আকারের আকর্ষণীয় পছন্দের গরু, এই যে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনাদের পছন্দের মতো গরু আছে এখানে। যারা কুরবানির জন্য গরু খুঁজছেন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা যোগাযোগ করলেই আপনারা সুবিশাল ডিসকাউন্টে কুরবানির পশু পাবেন। এই যে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন কত সুন্দর সুন্দর গরু, সুবিশাল দেহের গরু। আপনারা যোগাযোগ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এই যে এটা অস্ট্রেলিয়ান জাতের, আর এই যে গরুগুলো এগুলো দেশি। আমি আপনাদেরকে পিছনের সাইড দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন বিশাল আকার। যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।